পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের ঐতিহাসিক টেস্ট জয়। বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে 10 উইকেটের বড় ব্যবধানে রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের মাঠে পাকিস্তানের বিপক্ষে আজকে এই জয়ের রেকর্ড করেছে, যেটা বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে পাকিস্তানের মাঠে পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট জয়। আজকে বাংলাদেশ 10 উইকেটের বড় ব্যবধানে পাকিস্তানকে হারানোর এক গৌরব অর্জন করেছে। রাওয়ালপিন্ডিতে যে টেস্ট আমরা দেখলাম, সেই টেস্টে বাংলাদেশ যেভাবে দাপট দেখিয়েছে, বাংলাদেশ যেভাবে দাপটে ব্যাটিং করলো, বোলিং করলো, আজকের দিনে সাকিব আল হাসান বোলিংয়ের 3টা উইকেট, মিরাজের 4টা উইকেট এবং 3 পেসার একটা করে উইকেট নিয়েছেন। সব মিলিয়ে পাকিস্তানকে মাত্র 146 রানে অল আউট করার গৌরব অর্জন করে এবং বাংলাদেশ যে লিড নিয়েছিল সেই লিড থেকে মাত্র 29টি রান বেশি করতে পেরেছে পাকিস্তান। অর্থাৎ বাংলাদেশ প্রথম ইনিংসে পাকিস্তানের 448 রানকে অতিক্রম করে আরও 117 রানের লিড নিয়েছিল। অর্থাৎ বাংলাদেশ টোটাল করেছিল 565 রান। এখানে বাংলাদেশ যে 117 রানের লিড নিয়েছিল, এই 117 রান তাড়া করতে গিয়ে 118 রানের মধ্যে 8টা উইকেট হারায় পাকিস্তান। 118 রানের মধ্যে অষ্টম উইকেটটা নিয়েছিল, অষ্টম উইকেটের যে পতন হয়েছিল সেটা নিয়েছিল সাকিব আল হাসান, যেটা ছিল সাকিবের 3 নম্বর উইকেট। এরপর মেহেদী হাসান মিরাজ শেষ উইকেটটা নেন এবং মেহেদী হাসান মিরাজ এই টেস্টে টোটাল 5টা উইকেট লাভ করেছেন। আজকের দিনে 4টা উইকেট এবং প্রথম ইনিংসে যখন পাকিস্তানের বিপক্ষে বল করেছেন সেখানে আরও একটি উইকেট নিয়েছিলেন। সব মিলিয়ে মেহেদী হাসান মিরাজ একদিকে যেমন ভালো রান করেছেন, ধৈর্যের পরীক্ষা দিয়েছেন, ধৈর্যের পরীক্ষায় পাশ করেছেন, পাশাপাশি বোলার হিসাবে টোটাল এই টেস্টে অর্জন হচ্ছে 5 উইকেট। তাহলে মেহেদী হাসান মিরাজ কেন প্লেয়ার অফ the match হবে না, এটা একটা প্রশ্ন থেকেই যায়। এবং অপরদিকে প্লেয়ার অফ the match কে হয়েছে চলুন একটু জেনে নেই। প্লেয়ার অফ the match হয়েছে আমাদের মিস্টার ডিপেন্ডেবল খ্যাত মুশফিকুর রহিম। মুশফিকুর রহিম কেন প্লেয়ার অফ the match হলেন? কারণ এই টেস্টের জয়ের অন্যতম কারিগর বলা যায় মুশফিকুর রহিম, মিস্টার ডিপেন্ডেবল খ্যাত। কারণ তিনি যেভাবে ধৈর্য ধরে দলকে নেতৃত্ব দিয়ে সামনে এগিয়ে নিয়ে গেছেন, যেভাবে তিনি রান করেছেন, 191 রান করেছেন এবং এত সময় ধরে উইকেটে ছিলেন, এটা কিন্তু অন্যান্য ব্যাটারদের মধ্যে খুব বেশি আমরা দেখিনি। সো এ কারণে মুশফিকের দুর্দান্ত পারফরমেন্সের উপর ডিপেন্ড করে যারা এই সিদ্ধান্ত নিয়ে থাকেন যে কাকে প্লেয়ার অফ the ম্যাচের পুরস্কার দেওয়া যায়, তারা কিন্তু মুশফিককেই সিলেক্ট করেছেন এবং সব কিছু বিবেচনায় কিন্তু মুশফিকুর রহিমই প্লেয়ার অফ the ম্যাচের পুরস্কার জেতার উপযোগী এবং তিনি কিন্তু এখান থেকে সেটা অর্জন করেছেন। দ্বিতীয়ত, তাহলে কি মিরাজকে কোনো পুরস্কার দেওয়া হয়েছে? হ্যাঁ, মিরাজকে পুরস্কার দেওয়া হয়েছে। বেস্ট বোলার অব the ম্যাচের পুরস্কারটা মেহেদী হাসান মিরাজ পেয়েছেন। সাকিব কি কোনো পুরস্কার পেয়েছেন? না, সাকিব আল হাসানকে কোনো পুরস্কার দেওয়া হয়নি, যদিও তিনি 3টি উইকেট নিয়েছেন আজকের এই দিনে।
সো সব মিলিয়ে দুই স্পিনারের দাপটের ক্রেডিটটা কিন্তু দুই স্পিনারকে দিতে হবে। আজকের দিনে সাকিব এবং মেহেদী হাসান মিরাজের যে পারফরমেন্স আমরা দেখলাম, এই পারফরমেন্সটা না হলে হয়তোবা এই টেস্টে এতক্ষণ পর্যন্ত বাংলাদেশের জয় আসতো না, টেস্টের ফলাফলটা হয়তোবা ড্রোর দিকেও যেতে পারতো। বাংলাদেশ এই টেস্টে হারবে না, কখনোই হারতে পারেন, এটা আগেই জানিয়ে দিয়েছি, গতকাল আপনাদেরকে জানিয়েছিলাম, এবং ফাইনালি বাংলাদেশ জিতবে এটাও বলেছিলাম, অথবা ড্র হবে এটাও বলেছিলাম। সো ফাইনালি কিন্তু জয়টাই পেয়েছে, দুই সেশনের মধ্যেই জয় নিশ্চিত হয়ে গেছে বাংলাদেশের। সো বাংলাদেশকে আরও একবার অভিনন্দন জানাই। 10 উইকেটের বিশাল ব্যবধানে পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানের মাঠে আজকের এই জয়টা সত্যি অসাধারণ ছিল। আগামী 30 তারিখ বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে সেকেন্ড টেস্টে মাঠে নামবে সকাল 11টায়। সে পর্যন্ত আপাতত বাংলাদেশ টেস্ট নিয়ে এখানেই আপডেট শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, একটি লাইক দেবেন, নতুন হলে পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।